গাইজ একটা নতুন পায়রা চলে এসেছে, ওই দেখো কোথায় গেল, এই যে এই যে এই ডানা সাদা, এই যে এটা, এটা সম্পূর্ণ নতুন। কেমন লাগলো? মাথাটা একটু নোটিস করো। আর পায়ের লোম গাইজ ডেঞ্জারাস, পায়ের লোম পুরো খতরনাক। এটা যেহেতু নর্মাল সিল্কি, নামার সময় হয়ে গেছিল, আবার শয়তানগুলো উড়ে গেল। দেখো ডেঞ্জারাস লাগছে, খতরনাক। নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে। আর তার থেকে বড় কথা, আমি পায়রা উড়িয়েছি সকাল সকাল। আমাদের ম্যাড্রাসকে উড়িয়েছি, আমাদের পিকুকে উড়িয়েছি, আমাদের সুলতানকে উড়িয়েছি, সুলতানের জোড়াকে উড়িয়েছি, তারপরে নতুন পায়রা দুটোকে উড়িয়েছিলাম। নতুন পায়রা দুটো নিচে চলে এসেছে, চাপ নেই কোনো। ওদের ওড়ার কাটিং কি বন্ধুরা, একবার এদিকে যায় একবার এদিকে যায়, খতরনাক ওড়ে। আর কদিন পরে দেখো ওরা একদম ডেঞ্জারাস উড়বে। কিন্তু বন্ধুরা এসবও বড় কথা না, বড় কথা বাড়িতে আজকে একটা নতুন সদস্য চলে এসেছে। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, আমার নতুন করে কিছু বলা লাগবে না। এদিকে বাইরের ওয়েদারটা অসাধারণ বন্ধুরা, খতরনাক রোদ বেরিয়ে গেছে, হালকা হালকা হাওয়াও চলছে। এদিকে আমাদের শৌখিন পায়রাগুলো ঘরের ভেতরে আটকানো, ওদের আমি বারান্দায় ছেড়ে দিয়েছি, ওদের টোটালি আমি বাইরে ছাড়বো। বন্ধুরা ঘর যেহেতু সকাল সকাল পরিষ্কার হয়ে গেছে, এর জন্য ওরা বাইরে আসতে পেরেছে। এদিকে দেখো টোটালি ছাদটাও চকাচক, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে আমাদের নোটিস করতে হবে আমাদের পায়রা কোথায়। এই যে যেটাকে দেখতে পারছো এটা হচ্ছে আমাদের ম্যাড্রাস বন্ধুরা, ম্যাড্রাস মেল। এই দেখো আমাদের পিকু নেমে গেছে, এটা আমাদের পিকু। পিকু নিচে নামলে তোমরা বুঝতে পারতে পিকু কেমন ফ্লাই করেছে, ওর মুখ খুলে গেছে গাইস, হা হা করছে। তো এখন বর্তমানে আমার দেখতে হবে আমাদের ওই দেখো আমাদের সুলতান আর সুলতানের জোড়া। বন্ধুরা সুলতান আর সুলতানের জোড়া আস্তে আস্তে নিচে নামছে। তো দেখা যাক আমাদের সুলতান নেমে যায় না ওড়ে। ওই ওই যে কাটিং দেখেই বোঝা যাচ্ছে পুরো নিচে আসছে গাইস। তো সমস্যা নেই, যেহেতু ওই দশ কুড়ি মিনিট মতন উড়েছে, আর দশ কুড়ি মিনিট আমার কাছে অনেক বন্ধুরা, মজা আমি পেয়ে গেছি, চাপ নেই, এখন নেমে যেতে পারে। নেমে যাও নেমে যাও, চাপ নেই, আর উঠতে হবে না। আবার দেখো কোন সাইডে যাচ্ছে, উল্টো সাইডে চলে যাচ্ছে। আর আজকে বাড়িতে আমাদের যে নতুন সদস্য এসছে বন্ধুরা, একে কেনার আমার প্রচুর দিনের ইচ্ছা ছিল, কিন্তু কেনা ওঠা হয়নি। যেহেতু বন্ধুরা কোনোদিনও আমি পারফেক্ট একটা বাচ্চা দেখতাম না, তো সেটা বড় কথা না। বড় কথা এই জিনিসটা হলো আমেরিকান সিল্কি, সেটা আমি তোমাদের পরে দেখাবো যখন পায়রাদের টোটালি খেতে দেবো। কই নেমেছে আমাদের সুলতানা? ওই দেখো এখন বর্তমানে তিনটে পায়রাই একসাথে আসে, আর তিনটে পায়রাই আমার মনে হচ্ছে একসাথে নেমে যাবে, ওরা গাছের উপরে নামবে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু বন্ধুরা আমাদের নতুন পায়রা ওই যে যেটা ডানা সাদা না, ও উড়েছে, ও অনেকটাই রাউন্ড মেরেছে, পুরো ব্যাকা একটা কাটিং দিয়েছে, আবার টান টানো খাঁচার ভেতর ঢুকে গেছে। এইটা দেখে না বেশ ভালো লাগলো। এখন বর্তমানে দুটো একসাথে, আরেকটা আস্তে আস্তে আলাদা হয়ে যাচ্ছে, দেখা যাক। ওই যে আমাদের সুলতান আর সুলতানের জোড়া একসাথে আসে, আর আমাদের ম্যাড্রাস আলাদা উঠছে বন্ধুরা। ওই যে ম্যাড্রাস অনেকটাই নিচে চলে এসছে, চাপ নেই, এখনই নেমে যাবে। নেমে যাও নেমে যাও, আসো আসো আসো, আয় আয় আয়। তো উঠতে থাকুক ওরা বন্ধুরা। চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, আমরা সুলতানের বেবি দেখে আসি, নতুন পায়রা দেখে আসি, চিনার ডিম দেখে আসি। চলো চলো চলো। এদিকে আমাদের নতুন পায়রা একটা খাওয়া দাওয়া করছে। ও এখানে গ্রিড দিয়েছি আমি, গ্রিড খাচ্ছে। এই যে আমাদের কালো পায়রাটা, আমাদের কালো ফিমেলটা বন্ধুরা, কালো ফিমেলটার পায়ের অপারেশন করতে হবে খুব তাড়াতাড়ি। ওর পায়ে কেমন একটা গুটি মতন আছে, ওটা না বের করে দিতে হবে, বের করে হলুদ ফলুদ ভালো করে জিনিস লাগিয়ে দিতে হবে বন্ধুরা। ওর পায়ে একটু সমস্যা হবে, ওর পা পুরো ওটা শক্ত হয়ে গেছে। আমি ভাবছি আমি কি করে বের করব।
এইখানে আছে আমাদের সুলতানের বেবি, আর এই যে ঘরের ভেতরে বসে আছে আমাদের চীনা। আমাদের চীনা এখন বর্তমানে প্রপারভাবে ডিমটা দিচ্ছে। কটা ডিম হলো, একটা না দুটো? দেখি দেখি চীনা একটু, আমার ভেতরে ঢুকতে হবে। স্লোলি স্লোলি আমি ভেতরে ঢুকে যাই। চীনার কটা ডিম হলো? একটা ডিম নেই এখনো বর্তমানে। চীনা বসে আছে, চাপ নেই কোনো। আর তুই এখানে কেন কুকু করছিস? তুই যেন এই গিরিবাসটাকে আবার ইমপ্রেস করে ফেলিস না। চুচু চুচু, কামড়ায় না, কামড়ায় না, আদর করি তো, আদর করি, আদর করি। উলু লুলু উলু লুলু লুলু লুলু। দেখো চুচু কিচ্ছু বলে না, কামড়াবি না, একদম কামড়াবি না। হ্যাঁ সিঙ্গেল আছে তো, এর জন্য আমাকে কিছু বলছে না। ওই যে জোড়া থাকতো আমাকে দুমদুম করে কামড় দিত। এই যে আমাদের সুলতানের বেবি কি করবে উনি। আর এবার দেখবো আমরা সুলতানের বেবি বন্ধুরা কোথায় কোথায়, ছোট বেবিগুলো কোথায়? এই দেখো কর্নারে খোপে চলে গেছে। দুটো বেবি বেশ ভালো বড় হয়ে গেছে। তোমরা খোপ থেকে বেরোচ্ছ না কেন? তোমাদের অপেক্ষায় আছি, তাড়াতাড়ি খোপ থেকে বেরিয়ে যাবা। বন্ধুরা চীনা যেহেতু ডিম দিয়ে দিয়েছে, আমি পেটি না উপরে ওঠাতে পারবো না। আমি তো ভেবেছিলাম এইখানে আরও এক লাইন বানিয়ে দেবো, কিন্তু আমার মনে হচ্ছে কদিন পরে বানাতে হবে লাইন। তো এখন বর্তমানে তোমাদের আরও একটা জিনিস দেখাতে হবে, চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই ঘরের ভেতরে আমাদের সিল্কি আছে, তোমরা অল্প একটু দেখতে পেরেছো, তোমাদের পুরো পারফেক্টভাবে আমি পরে দেখাবো। এই দেখো এটা কে? আমাদের মোটুর বেবি। আমাদের মোটুর বেবি ঠান্ডা লেগেছে, এর জন্য আমি এই ঘরের ভেতরে শিফট করে দিয়েছি। হাউসের বেবি, তুমি আর এই ঘরে থাকতে পারবে না। এই ঘরটা টোটালি আমাদের মোটুর বেবির হয়ে গেছে। মোটুর বেবি এইখান থেকে সুস্থ হবে, তারপরে বাইরে যাবে। আর তুমি যাবা কোথায়? তুমি যাবা বড় ঘরের ভেতরে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আমাদের মোটুর বেবির নাক বন্ধ হয়ে গেছে। কালকে আমি নোটিস করলাম, দেখি ওর নাক দিয়ে কি জল বেরোচ্ছে। গাইস অনেকটাই মনে হচ্ছে খুলে গেছে নাক, পুরো নাক দিয়ে জল বেরোচ্ছিল। এখন দেখো পুরো শুকনো আছে, বেশ ভালোই। কালকে আমি মেডিসিন খাইয়েছি, খাইয়েছিলাম বন্ধুরা। কালকে না কোনো মেডিসিন ছিল না, তারপরে আমি কি খাইয়েছি বলো তো? সেটজিন খাইয়েছি। সেটজিনও হালকা হালকা ঠান্ডা কমে, এর জন্য আধা সেটজিন খাইয়ে দিয়েছি, বেশ ভালোই তো ঠান্ডা কমে গেছে। দেখো এদিকে তোমরা একটু নোটিস করো, চারটে পায়রা হয়ে গেছে, কারণ আমাদের পিকু উড়েছে বন্ধুরা। আবার আমাদের পিকু উঠলো। পিকু মনে হয় একটু রেস্ট নিতে এসেছিল। কোথায় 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 পিকু কোথায়? পিকুকে দেখতে হবে, পিকুকে নোটিস করতে হবে ভালো করে। পিকু কোনটা, পিকু কোনটা? এই যে পিকু আমাদের, এই যে নিচে উঠছে বন্ধুরা, ডেঞ্জারাস ওরা দিচ্ছে কিন্তু। পিকু মনে হয় ওদের ডাকতে গেছিলো। আমাদের নতুন এই যে এই যে ফিমেলটা এখানে বসে আছে, আর মেলটা ঘরের ভেতরে। আর এখন বর্তমানে আকাশে চারটে পায়রা উঠছে বন্ধুরা, বেশ ভালো লাগছে দেখতে। পায়রাগুলো নামার সময় হয়ে গেছিলো, আবার শয়তানগুলো উড়ে গেল। দেখো ডেঞ্জারাস লাগছে, খতরনাক। ওই দেখো সব কোটা একসাথে আছে। একটু ডিগবাজি দাও, হালকা একটু বাজি দাও। সুলতানের জোড়ার যেহেতু হালকা বাজি আছে, হালকা না ভালোই বাজি আছে সুলতানের জোড়ার, ও নিচে নামার সময় খেলবে বন্ধুরা, সমস্যা নেই কোনো। তো এইবার চলো আমরা ভেতরে যাই। আমাদের ভেতরে টোটালি সব পায়রা চেক করতে হবে না। তো মানে প্রথমে আমি দেখতে পারছি আমাদের চটিয়াল মেলটাকে, তারপরে দেখতে পারছি আমাদের বুড়ো কাকাকে, তারপরে কে আছে তোমরা তাই দেখো, আমাদের কালো চিলে ফিমেলটা। বন্ধুরা কি রে তোর জোড়া কোথায়? আর এইখান চলে গেলি কেন? তোকে ঠিক করে দেখাতেও পারলাম না। তুই যে জায়গা বসেছিলি কি সুন্দর লাগছিল জানিস তোকে দেখতে।
এখন বর্তমানে আমাদের সালমান খান মোটাকালি একই জায়গায় আছে বন্ধুরা। আমার তো মাঝে মাঝে ভেবেই অবাক হয়, আমি এনেছিলাম হচ্ছে মোটাকালি আর জোড়া হিসাবে হচ্ছে সালমান খানকে, মানে এই দুজন পারফেক্ট জোড়া ছিল। আমাকে দাদা বলছে পুরো পারফেক্ট জোড়া, বাড়ি একবার ডিম বাচ্চা করেছে। তুই সত্যি একবার ডিম বাচ্চা করেছিস? হ্যাঁ গাইস, একে ফিমেল বানিয়ে দিয়েছে, কি অবস্থা। আমাদের জ্যাকোবিন পায়রাটাও বাইরে আছে, চাপ নেই। এই যে আমাদের দেশি। আর এইখানে কি হচ্ছে তোমরা তাই দেখো, ফিমেলটা বাইরে দাঁড়িয়ে আছে আর মেলটা শুধু লেজ দেখা যাচ্ছে। এই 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 আমাদের চিকু বললো কি হলো, আমাকে কে টেনে নিয়ে আসলো? ওই যে তোর জোড়া ওই যে ওইখানে চলে গেছে, ওইখানে গিয়ে একটু কুড়ু কুড়ু করো, সবসময় ঘরের ভেতরে কুড়ু কুড়ু করতে নেই। আমাদের চুচু যখনই আসবে না তোমাকে মার দেবে। এইখানে দাঁড়ায় হচ্ছে আমাদের চুচু বন্ধুরা। এই দেখো ঘরের ভেতরে কে কে আছে। প্রথমে দেখতে পারছি আমাদের কালদোমা দুটোকে, তারপরে দেখতে পারছি আমাদের মুখিকে। এই যে আমাদের চিলে পর্বণ মেলটা, আমাদের চিলে পর্বণ মেল ফিমেল দুটোই এইখানে দাঁড়িয়ে থাকে বন্ধুরা। এই এই দাঁড়ানোর জায়গাটা বেশ ভালোই হয়েছে, সমস্যা নেই কোনো। আমাদের সিরাজি মেল ফিমেল দুটোই দাঁড়িয়ে আছে এইখানে, প্লাস আমাদের রাজা দাঁড়িয়ে আছে। আমাদের রাজার কাটিংটা তোমরা একটু দেখো, মাথা কোথায়? রাজার মাথা নেই নেই, টুং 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 টুং, ওই দেখো এবার মাথায় দেখা গেছে। তো এইবার যাবো আমাদের রাজার খোপে বন্ধুরা, যেহেতু বেবিটা চেক করতে হবে, বেবিটা পারফেক্ট আছে তো দেখি রানী, ও রানী দেখি একটু দেখাও। ওই দেখো বন্ধুরা, বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে। আমাদের রানী পুরো পারফেক্ট ভাবে যত্ন করছে। রানী অসাধারণ অসাধারণ, তুমি বেবিটাকে সুস্থ করে তোলো। বেবিটা টোটালি সাদা হচ্ছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের নাপ্তা, আমাদের নাপ্তা পুরো হেলা হেলান দিয়ে ডিমটা দিচ্ছে। এই এটা কি নতুন নতুন স্টাইল নাকি ডিমটা দেওয়ার? এই ডানা উঠো, ডানা উঠে পারফেক্টভাবে তা দাও। গাইজ নাপ্তা ঠোঁটটা হালকা করে একটু কেটে দিতে হবে, ঠোঁট কাটতে আমার ভয় করে। আগে একবার আমি কেটেছিলাম, রক্ত বেরিয়ে গেছিলো। বালা তুমি এখানে কি করছো? তোমার জোড়া চলে গেছে বাইরে, ওই দেখো বাইরে জ্যাকোবিন ঘুরে বেড়াচ্ছে, তো সমস্যা নেই কোনো। বালা ওকে ছুট দিয়েছে। এইখানে দেখো বন্ধুরা আমাদের কালিন্দি বসে আছে, আমাদের কালিন্দি বসে প্রপার ভাবে ডিম তা দিচ্ছে। ও কালিন্দি কি খবর? আরে ডানা একটু পরে নাড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে কথা বলতে দাও। বন্ধুরা এইবার দেখা যাক আমাদের কালিন্দির বাচ্চা দুটো কেমন হয়। আমার মনে হয় না পুরো টোটালি কালো হবে, ওরকম মাক্সি কালারই হবে। এইবার দেখবো আমাদের চটিয়ালের বেবি, সরি সরি আমাদের ম্যাড্রাসের বেবি। বন্ধুরা আমাদের ম্যাড্রাস দুটোর বেবি তো এই যে এই দুটো বেবি, আর আগে অনেকবার বেবি উঠেছে বন্ধুরা, কিন্তু বন্ধুরা আমাদের ম্যাড্রাসের বেবি হয় হচ্ছে একটু ছোট সাইজের, ফিমেলটা সবসময় একটু বেশি ছোট হয়। আগের বার আমি হাটে একটা বিক্রি করেছি, বলছে এটা ম্যাড্রাস না, এটা অন্য কি যেন পায়রা বললো। I am তো অবাক, এটা কিভাবে সম্ভব? আমাদের ম্যাড্রাসের বেবি অন্য কোনো পায়রা কিভাবে হয়? তো সমস্যা নেই বেবি বেবি বন্ধুরা। তো এখন বর্তমানে দেখো একটা কোথায় বসে আছে, ওই একদম ওই কর্নারে চলে গেছে। বেবির দুটোর পেটে কিন্তু বেশ ভালো খাবার আছে। আর এইখানে বসে আছে আমাদের দেশি বন্ধুরা, আমাদের দেশি ফিমেলটা প্রপার ভাবে আমাদের রাজারানীর একটা ডিম তা দিচ্ছে, একটা ডিম হয়ে গেছে। গাইজ এই ডিমটা কি হবে বলা মুশকিল, না ফোটা অবধি বলা যাবে না। তো এইবার যেতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। এখন বর্তমানে আমাদের ম্যাঙ্গোর বউ বসে আছে, আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো বসে আছে। তুই কি কর্নারে ছাড়া ডিম তা দিতে পারিস না? যখন ম্যাঙ্গো বসে থাকে স্লোলি স্লোলি ডিমগুলো মিডিলে নিয়ে চলে যায়, আবার যখন ট্যাঙ্গো আসে স্লোলি স্লোলি ডিমগুলো কর্নারে নিয়ে চলে যায়। কি শুরু করিস, কি করিস ম্যাঙ্গো, তোর বউকে একটু বোঝাতে পারিস না? বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, টোটালি সব কটা পায়রাকে বাইরে ছাড়তে হবে, ছেড়ে খেতে দিতে হবে। বেশ ভালো রোদ আছে, প্লাস একটু দেখতে হবে আমাদের সুলতান সুলতানের বেবি।
আমাদের পিকু, আমাদের ম্যাড্রাস কোথায়? চলো, তো চারটে পায়রা উঠছে, ওদের নামার অপেক্ষা করতে হবে টোটালি। ওহো, এই দেখো গাইস সবাই নেমে গেছে। আর আমি দেখতে পারছি ওপরে একটা নতুন পায়রা আছে গাইজ, একটা নতুন পায়রা চলে এসছে। ওই দেখো কোথায় গেল, এই যে এই যে এই ডানা সাদা, এই যে এটা, এটা সম্পূর্ণ নতুন, এটা আমাদের পায়রা না কিন্তু, দেখতে পারছো এই যে ডানা সাদা, আমাদের ডানা সাদা পায়রাটা কোথায়? চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসছি। আমাদের ডানা সাদা পায়রা কোথায় কোথায় কোথায়? আমাদের ডানা সাদা পায়রাটা ঘরে ছিল, কোথায় চলে গেল? গাইজ ওপরেই আছে, আমাদের ডানা সাদা পায়রাটা ওপরে আছে। এই যে এইটা হচ্ছে আমাদের ডানা সাদা, এই যে এই সাইডের এইটা, আর এই যে এইটা হচ্ছে নতুন পায়রা। আমি নিচে নামাই, আমি তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর পায়রাটাকে না দূর থেকে দেখতে চরম লাগছে বন্ধুরা, নিচে নামাতেই হবে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস পায়রাগুলো বেরোনোর জন্য একদম পাগল হয়ে গেছে। আমি বললাম না নতুন যে পায়রাটা এসছে, পায়রাটা টান টান এইদিকে চলে গেল, তার মানে এই সাইডে এক বাড়ি পায়রা আছে, ওই বাড়ির পায়রা হবে হয়তো। ওই দেখো আমাদের সালমান খান বেরিয়ে গেছে। তো এখন বর্তমানে টোটালি সবাইকে আমি ছেড়ে দিই। আয় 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 আয়। আমাদের টোটালি সব পায়রা বেরিয়ে গেছে। পায়রাতে জল দিতে হবে, আর এই কালকের জলটা ফেলতে হবে, এখানে কালকের জল রয়েছে, ফেলে দিই কালকের জলটা। কমপ্লিট। তো এইবার কি করতে হবে, টোটালি আগে সবাইকে পারফেক্টভাবে খেতে দিতে হবে। আমাদের হাই ফ্লায়ারগুলো টোটালি নিচে এসছে কি আমি তো দেখতে পারছি না গাইজ, এখনো বর্তমানে একটাও আসেনি, সব কটা পুরো উপরে লাইন দিয়েছে বন্ধুরা। সে নতুন পায়রাটা চলে গেল তাহলে সিরিয়াসলি। তো এখন বর্তমানে আমাদের নতুন অতিথিকে, সরি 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 অতিথি বলা ভুল হবে, নতুন সদস্যকে তোমাদের দেখাতে হবে বন্ধুরা। নতুন সদস্য ওইখানেই আছে, আমার আনতে যেতে হবে। তো আগে এদের আমি হালকা পাতলা করে কটা খেতে দিই, সবাই নিচে আসুক, সবাইকে আগে নিচে ডাকি বন্ধুরা। আয় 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 আয়। সিরাজি তো দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। এ দৌড়াদৌড়ি করলে এত খাওয়া দাওয়া করবা কখন? এ না এখানে এক জায়গায়, এখানে এক জায়গায়, আমি মনে হয় এখানে আসি তার জন্য বেরোতে পারছে না আমাদের মুখী পায়রাটা। চলে আসো, আমি এই সাইডে চলে এসেছি, আসো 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 আসো। এই যে আমাদের বুড়ো কাকা চলে এসছে, আমাদের সুলতানের জোড়া চলে এসছে, আমাদের মোটু চলে এসছে, সুলতান নেমে গেছে, সুলতানের বেবি নেমে গেছে, আমাদের নতুন দুটো পায়রাও নেমে গেছে, আমাদের রাজশাহী দুটো। চলে আসো চলে আসো, আয় আয়। এই যে চলে এসছে আমাদের রাজশাহী দুটো, এই যে একটা ওই যে একটা। এদের ওড়ার কাটিংটাই আলাদা বন্ধুরা, এদের জন্যই মনে হয় পায়রা এসছে। এরা কি করে বেশিটা উপরে যায় না, কিন্তু বন্ধুরা এদের স্পিড আসে, পুরো শ্যাক সুক শ্যাক করে টান দেয়। ম্যাড্রাস আসছে, তারপরে আমাদের হ্যান্ডিক্যাপ পায়রাটা আসছে, আর আসছে আমাদের পিকু। আমাদের পিকু তো কামাল করে দিয়েছে, পিকু নিচে নেমে গেল, আবার ফ্লাই করলো বন্ধুরা। যেহেতু উপরে তিনটে পায়রা ছিল, ও আর বসে থাকতে পারলো না, ওর উঠতে ইচ্ছা করলো। পিকুকে উড়ালে কিন্তু বেশ ভালোই হবে। পিকু কোথায়?
সরো সরো সরো, পিকু কোথায়? পিকু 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 এখনো উপরে। আয় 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 আয়। তো এইবার এদের আমি খেতে দিই, পটি করলো কতটা। এইবার এদের আমি একবারে অনেকটাই খেতে দিই, তারপরে হচ্ছে আমাদের নতুন নতুন পায়রা বলি কেন, নতুন জিনিসটাকে তোমাদের দেখাচ্ছি। অনেকটাই দিয়ে দিয়েছি খাবার, চাপ নেই কোনো, পটি করে দিও না প্লিজ। এখানে পুরো টোটালি খাবার আমি ছড়িয়ে দিয়েছি বন্ধুরা। এইবার আমি নিয়ে আসি আমাদের নতুন সদস্য, আমাদের নতুন সদস্যকে তোমাদের দেখাতে হবে। আমার তো খুব পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও পছন্দ হবে। এই যে মোটা কালিয়ার বেবি, বাইরে চলে আসো। মোটা কালিয়ার বেবিকেও এখন আমি একটু ছেড়ে দেবো। আসো মোটু, চলে আসো, যাও যাও যাও, চলে যাও। তো এইবার আমার কি করতে হবে গাইস, আমাদের নতুন সদস্যকে খাঁচার থেকে বের করতে হবে। এই দেখো আওয়াজ শুরু করে দিয়েছে, আওয়াজ শুরু করে দিয়েছে, দেখো দেখো। তো welcome to our new family member American silky. যাস না যাস না যাস না প্লিজ, একে বেশি ধরা যাবে না, একে এর সাথে বেশি কি বলবো, একে বেশি মাখামাখি করা যাবে না, তাহলে শরীরটা দুর্বল হয়ে পড়বে, রোগ টোগ হবে বন্ধুরা। একে সবসময় হালকা হালকা করে ধরতে হবে, প্লাস ভালো খাওয়া দাওয়া দিতে হবে। আমি তোমাদের কাছের থেকে শখ করাবো, চাপ নেই কোনো। মুরগিটা এখন একটু ভয় পাচ্ছে বন্ধুরা, কালকে যখন আমি নিয়ে আসি পুরো দেখি আমার হাতে কি সুন্দর বসে আছে, অসাম লাগছিল কিন্তু। দাঁড়াও দাঁড়াও, নড়িস না নড়িস না, আমি তোমাদের কাছ থেকে শখ করিয়ে দিচ্ছি, তোমাদের শখ করিয়ে দিই, তারপরে আবার ওকে জায়গায় রেখে আসি। ওকে এরকম বের করাটা ঠিক হবে না। আরও কাছে আসি, আরও কাছে আসি। এই দেখো, নড়বি না, লাফ দিস না কেন, প্লিজ প্লিজ লাফ দিও না, লাফ দিও না, লাফ দিও না। এই দেখো কেমন লাগলো, মাথাটা একটু নোটিস করো। আর পায়ের লোম গাইস ডেঞ্জারাস, পায়ের লোম পুরো খতরনাক। এটা যেহেতু নর্মাল সিল্কি না, এটা আমেরিকান সিল্কি বন্ধুরা। আমার একটা বন্ধু কিনে নিয়ে এসেছিল নিজের পোষার জন্য, ওর ফার্ম আছে, আমি তোমাদের পরে একদিন দেখিয়ে দেবো। যাও যাও ঘরে যাও, ঘরে যাও। ওর নিজস্ব ফার্ম আছে, ওই ফার্মে অনেক জিনিস আছে, সোনালি মুরগি আছে, টার্কি আছে, তিতির আছে, তারপরে হচ্ছে সিল্কি আছে। সিল্কি কী হয়েছে, সিল্কি আমি ভেবেছিলাম যে কালকে হাট থেকে কিনবো, কিন্তু ও বললো আমার কাছে ভালো সিল্কি আছে, আমার কাছ থেকে নিস, সেগুলো ভালো না। আর ওর কাছে এটা ছিল হচ্ছে এক পিস বন্ধুরা, ও কিনে নিয়ে এসেছিল। আর হচ্ছে একদম ছোট ছোট সিল্কি আছে মিনিমাম কুড়ি পঁচিশটা, আর একটু বড় হোক আরও দুটো নিয়ে আসবো আমি, চাপ নেই কোনো। প্লাস আমি ফার্মের ভিডিও তোমাদের দেখিয়ে দেবো বন্ধুরা। এখন বর্তমানে টোটালি সবাইকে পারফেক্টভাবে খেতে দিতে হবে। পটি করে কি অবস্থা করলো, এখানে পটি, এখানে পটি, এখানে পটি, সব জায়গায় পটি। আয় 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 আয়, জায়গা পেলি না তোরা, হ্যাঁ পটি করে দেয়। কাল কালকের থেকে আমি টোটালি এদের ছাড়ার পরে আর খেতে দেবো না। এদের ছাড়ার পরে এরা বাইরেতে ঘুরে ফিরে বেড়াবে, পটি টটি করা কমপ্লিট হয়ে যাবে, তারপরে টোটালি সবাইকে খেতে দেবো। তো এখন বর্তমানে এদের জলটা দিতে হবে, এরা জল খাওয়ার জন্য পাগল হচ্ছে। এটার ভেতরে তো জল নেই একটুও, খাবার যে কোথায় দেবো আমি বুঝতে পারছি না, সব জায়গায় নোংরা। আমার সামনে তো টোটালি পুরো নোংরা করে ফেলেছে, ছি কি বাজে অবস্থা। আমি জলটা নিয়ে আসি গাইস, একটু অপেক্ষা করো।
গাইস পায়রাদের জল চলে এসছে, আর মেডিসিনও নিয়ে এসছি আমি, চাপ নেই কোনো। আর এখন বর্তমানে এদের ওই এক লিটার মতন জল দেবো বন্ধুরা, যেহেতু পুরো জল দিলে না মেডিসিন মিক্স করতে অনেকটাই সমস্যা হয়, পুরো ঝাঁকালে না মেডিসিন মিক্সই হতে চায় না। এক দুই তিন চার পাঁচ ছয়, আর একটু পড়ে যাও, সাড়ে ছয়, এইটুকু যথেষ্ট গাইজ এইটুকু জলের জন্য। তো এইবার ভালো করে মিক্স করে ফেলি। ঠিক আছে, অর্ধেক জল থাকলে পুরো টোটালি প্রপারভাবে মিক্স হয়ে যায়। তো এইবার মেডিসিনটা আমি পায়রাদের দিয়ে দেবো, সরি জলটা দিয়ে দেবো পায়রাদের। এই মেডিসিনটা খাবারের সাথেও মিক্স করা যায়, কিন্তু বন্ধুরা খাবারের সাথে মিক্স করলে শুধু শুধু দরকার নেই, ময়লা ফয়লাও চলে যাবে ওদের পেটে। তো এখন বর্তমানে এদের খেয়ে দেওয়া হয়নি, কিন্তু এদের আর কটা খেতে দিতে হবে, আর আর কটা খেতে দেবো, জল টল খায় খেয়ে নিক, তারপরে একটু ঘুরে ফিরে বেড়াবে, তারপরে বন্ধুরা আর কটা খেতে দেবো। একবারে খেতে দিলে প্রচুর সমস্যা। এখন এদের হালকা করে কটা গ্রিড দিতে পারি। গ্রিডটা কোথায়? গ্রিড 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 গ্রিড, এই যে গ্রিড পেয়ে গেছি। এমন নোংরার থেকে কেন খাচ্ছ তুমি? পটির ভেতর থেকে খাবার কুটে কুটে খাচ্ছে। আয় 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 আয়, অনেকটা পড়ে গেল, উঠিয়ে রাখি। খাও টোটালি সবাই গ্রিড খাও। আমি এই পটিটা পরিষ্কার করে ফেলি, দেখি সর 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 সর, কি বাজে অবস্থা, পুরো বাজে অবস্থা বানিয়ে দিয়েছে পটি করে বন্ধুরা। তো এখন বর্তমানে টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন গ্রিড খাবে সবাই, যে যার মতন ঘুরে বেড়াবে, চাপ নেই কোনো, আমি কাউকে বাধা দেবো না। রোদ আছে ভালো। ওই দেখো আমাদের কালো পায়রাটা খোঁড়াতে খোঁড়াতে ওইদিকে যাচ্ছে, গ্রিড খাচ্ছে না কেন? আমাদের চিলে বর্তমানে দুটোই কিন্তু বাইরে আছে, এই যে মেলটা, এই যে ফিমেলটা, আর ওই যে আমাদের বুড়ো কাকা ডাকাডাকি করছে কার পেছনে তোমরা তাই দেখো, জায়গা পেলো না, সালমান খানের বেরোচ্ছে। কই আমাদের চিকু কোথায়? চিকুকে ওই যে চিকু, চিকু চলে এসছে ওর জোড়ার কাছে, চাপ নেই কোনো। আর ওইদিকে দেখো মোটু ঢুকে গেছে হচ্ছে খাঁচার নিচে, খাঁচার নিচে কিন্তু মোটু আসে। আর আর ঘরের ভেতরে ডাকাডাকি করছে আমাদের দেশি মেলটা বন্ধুরা। ও ওই খোপটা আটকে রাখতে হবে। এই বাইরে যাও, বাইরে আসো, বাইরে আসো, আসো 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 আসো, চলে এসছে বাইরে, খোপটা আটকে দিই। এই আর দেখবো আমাদের নতুন সদস্য কি করছে। ওকে আমি খেতে দিয়েছি, আর এটার ভেতরে জল দিয়েছি বন্ধুরা, সমস্যা নেই কোনো। দেখো অসাম লাগছে না দেখতে, খুবই কিউট। আর মাথার ওইটা আমি তো প্রথম ভেবেছিলাম ওটা হচ্ছে লোম গাইস, কিন্তু না, ওইখানে টোটালি উঁচু বন্ধুরা, কেমন যেন একটু পুরো একটা ফোলা টাইপের। তো সমস্যা নেই কোনো, আমাদের একে ভালো যত্ন করতে হবে। আর সিল্কি মুরগি নাকি একটু কম বাড়ে, একটু স্লো স্লো বাড়ে, তো পারফেক্টভাবে ধ্যান রাখতে হবে। এইখানে এখনো বর্তমানে টোটালি সবাই আছে, দেখে ভালো লাগলো। ওপরে কি কেউ আছে নাকি আর?
নতুন পায়রাটা এসছে নাকি? আমাদের বুনো আছে শুধুমাত্র গাছের উপরে দেখতে পারছি। এই এখনো কিন্তু একটাও ঘরের ভেতরে আসেনি, জ্যাকোবিন তো ঘুরতে চলে এসছে ঘরের ভেতরে। ওহো না না, আমি বলছিলাম, এই দেখো ঘরে কে কে চলে এসছে, যার যার ঘরে আসার দরকার ঠিক চলে এসছে বন্ধুরা। খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে এইখানে। আমাদের সিরাজির বন্ধুরা পেটে আমি ডিম ফিল করতে পারি। আর সিরাজি না অনেক খোপে খাট টেনেছে, এই খোপে এই খোপে আবার এই খোপে বন্ধুরা। আর এইখানে আমাদের রানী দেখো চলে এসছে ঘরের ভেতরে, রানী বেবি খাওয়াচ্ছে বন্ধুরা। রানী বেশ ভালোই যত্ন করছে, আমার বেবিটাকে নিয়ে একদম টেনশন নেই। তোমাদের আমি বলেছিলাম হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে, তোমরা অনেকে পাঠিয়েছো এরকম সোজাভাবে, সোজাভাবে একদম ভিডিও পাঠাবে না, যে যে ভিডিও পাঠাবে এরকম বাঁকাভাবে পাঠাবে, এই নাম্বারে পাঠাবে। অনলি কি করবে, ক্যামেরা খুলবে, পায়রাদের সামনে যাবে, ভিডিও করবে, পাঠিয়ে দেবে। বন্ধুরা আজকে আমি দুটো ভিডিও দেখাতে চলেছি। প্রথমত তোমরা দেখে নাও এই দাদার ভিডিও। দাদার ভিডিও বন্ধুরা আমি দেখে জাস্ট আমি মুগ্ধ হয়ে গেছি। যেহেতু বন্ধুরা দেখো, তোমরা নিজের চোখেই দেখে নাও, খোপের ভেতরে শুধু বাচ্চা আর বাচ্চা বন্ধুরা, আর পায়রাগুলো অসাধারণ বন্ধুরা, বিউটিফুল দেখতে। দাদা তোমার বাড়ি কোথায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কিন্তু তোমার পায়রাগুলো আমার খুব পছন্দ হয়েছে, আশা করি আমাদের ফ্যামিলি মেম্বার সকলের পছন্দ হবে। তো তারপরে আমি দেখাবো এই ভাইয়ের পায়রা। এই ভাইয়ের পায়রাটাও আমার খুব পছন্দ হয়েছে, প্লাস পায়রার খাঁচাও আমার খুব পছন্দ হয়েছে। তোমরা একটু স্টাইলটা দেখো বন্ধুরা, পুরো মাটি দিয়ে বানানো, অসাম লাগছে কিন্তু, মাটি আর ইট দিয়ে মনে হয়। এখন বর্তমানে ঘরে আমি বেবি দেখতে পারছি বন্ধুরা। তো ভাইয়ের পায়রাও অসাম বন্ধুরা। তো এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রা কি বাড়িতে আছে? দেখতে তো পারছি অনেকগুলো পায়রা, এই কর্নার থেকে শুরু করে পুরো এই কর্নার পর্যন্ত পায়রা আছে বন্ধুরা, চাপ নেই কোনো। ওইখানে গ্রিড খাচ্ছে আর এখানে গ্রিড খেতে খেতে মারামারি করছে। আমাদের মোটর বেবি ওই ওইখানে দাঁড়িয়ে আছে, মোটর বেবিকে একটু পরে আবার ওই ঘরের ভেতরে আটকে রাখতে হবে, ওকে না এই ঘরের ভেতরে আসতে দেওয়া যাবে না। আমাদের ম্যাড্রাস পাগল হয়ে গেছে, ম্যাড্রাস সবার পেছনে ডেকে বেড়াচ্ছে। এই এই ওটা ওটা আমাদের চিকুর জোড়া, ওর কাছে একদম যাবা না, সমস্যা নেই কোনো বন্ধুরা। আমাদের ম্যাড্রাস ফিমেল খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা তুমি যদি আমার নাম না নাও আমি খুব কষ্ট পাবো। ভাইয়ের নাম হচ্ছে দেবজিৎ। ভাই অনেক অনেক ধন্যবাদ কন্টিনিউ আমার ভিডিও দেখার জন্য। কিন্তু বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।